নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই Shyam Sundar company jewellers Facebook লাইভে। আজকে আমি রয়েছি বেহালা শোরুমে এবং আজকে আপনাদেরকে দেখাবো কানের দুলের নানান ধরনের কালেকশন।
ওই কাউন্টারে
আগের দিনের লাইভে আমি বেহালা শোরুম থেকে লাইভ করেছিলাম, আপনারা অনেকেই ঝুমকা, কানবালা এবং ফুল কানের কালেকশন রিকোয়েস্ট করেছিলেন।
ঠিক আছে,
আজকে বেহালা শোরুম থেকে তাই ঝুমকা, কানবালা এবং ফুল কানের কালেকশন নিয়ে আমরা লাইভে চলে এসেছি। একটু সবাই লাইভে জয়েন করবেন, কমেন্টসে জানান ঠিকঠাক দেখা যাচ্ছে আর শোনা যাচ্ছে কিনা। গুড ইভিনিং সবাইকে, এবং আজকের লাইভে আমি আপনাদেরকে জানাবো আমাদের নেক্সট অফার সম্পর্কে ডিটেলসে। প্রত্যেকে আজকে লাইভটায় জয়েন করে ফেলুন তাড়াতাড়ি এবং কমেন্টসে জানান যে আপনাদের কাছে লাইভটা ঠিকঠাকভাবে দেখা যাচ্ছে এবং শোনা যাচ্ছে কিনা।
হারু মান্না ভেতরে যা গিয়ে হারু মান্না কোথায় আছে দেখ, দেখে বার কর একজনকে।
যারা লাইভটি দেখছেন এই মুহূর্তে কমেন্ট সেকশনে কমেন্ট করবেন যে আপনাদের কাছে লাইভ ঠিকঠাকভাবে দেখা যাচ্ছে এবং শোনা যাচ্ছে কিনা।
বল গিয়ে ভেতরে দুজন কোথায় গেল?
ব্রাইডাল কানবালার কালেকশন ম্যাম দেখাবো, নিশ্চয়ই দেখাবো। ব্রাইডাল কানবালার কালেকশন রেখেছি, আর আমি নিজেও একটা দারুণ সুন্দর ডিজাইনের কানবালার কালেকশন আজকে পরে আছি। এটা ডিটেলসও আজকে লাইভে আপনাদের সাথে শেয়ার করব। তার সাথে রয়েছে দারুণ দারুণ নতুন কালেকশনের ফুলকান, কানবালা এবং ঝুমকার ডিজাইন। সব কটা দেখাবো, ডিটেলস বলবো এবং তার সাথে থাকছে আপনাদের রিকোয়েস্টের কালেকশনগুলো। আপনারা কমেন্ট সেকশনে রিকোয়েস্ট করতে থাকবেন যে আজকে বেহালা শোরুম থেকে আপনারা কি কি জুয়েলারি কালেকশন দেখতে চাইছেন। আমি প্রত্যেক দিনের লাইভের মতো আজকেও আপনাদের রিকোয়েস্টের কালেকশনগুলো দেখিয়ে দেবো। একটু যারা লাইভে জয়েন করেছেন কমেন্টসে জানাবেন যে আপনাদের কাছে ঠিকঠাকভাবে লাইভটা দেখা যাচ্ছে আর শোনা যাচ্ছে কিনা। খাড়ু দেখাবে 30 গ্রামসের মধ্যে, নিশ্চয়ই দেখাবো, খাড়ুর কালেকশনও দেখাবো 30 গ্রামসের মধ্যে। একটু সবাই জানাবেন যে ভয়েস ক্লিয়ার রয়েছে কিনা এবং পিকচার ক্লিয়ার রয়েছে কিনা, তারপর আমি দেখানো শুরু করব। মিনিমাম ওয়েটের ব্যাঙ্গেল দেখান, দেখাবো মিনিমাম ওয়েটের ব্যাঙ্গেল কালেকশন। গালা ভরা বালার ডিজাইন আপনি পেয়ে যাবেন, 8 গ্রামস থেকে স্টার্টিং থাকে, আমি দেখিয়ে দেবো। তাহলে আপনারা লাইভে জয়েন করতে শুরু করুন। পারমিতা ম্যাম শাখা বাঁধানোর কালেকশন দেখাবো। আমি জুয়েলারিতে চলে যাচ্ছি সরাসরি। প্রথমেই যাব ফুল কানের একটা সুন্দর ডিজাইন নিয়ে। ফুল কান দেখুন, এইটা রয়েছে কিন্তু ঝুমকা ছাড়া, আর নিচের পোর্শনে একদম ছোট্ট ডিজাইনের ওপর একটা ফুলের মোটিভ করা ঝুমকার ডিজাইন থাকছে। হ্যাঁ, বেহালা শোরুম সানডে ওপেন থাকে, সানডে বেহালা শোরুম ওপেন থাকে। আচ্ছা, এই ফুল কানটির ওয়েট রয়েছে 17.130 গ্রাম, 17.130 গ্রামস রয়েছে এই ফুল কানটির ওয়েট। প্রাইস থাকছে এই ফুল কানটির 1,64,500 টাকা, 1,64,500 টাকা রয়েছে এই ফুলকানটির প্রাইস। 2 ভরির মধ্যে সীতাহার কালেকশন দেখাবো, লাইট ওয়েটের ইয়াররিংস কালেকশনও দেখাবো। সন্ধানী ম্যাম বলছেন ক্লিয়ার, thank you. Gold rate যারা জানতে চাইছেন প্রত্যেকের ইনবক্সে গোল্ড রেট আমাদের তরফ থেকে পাঠিয়ে দেওয়া হচ্ছে। মিনিমাম ওয়েটের cover bangle, Snigdha ma'am cover ব্যাঙ্গেলের কালেকশন minimum ওয়েটের মধ্যেও দেখাবো। আমি সরাচ্ছি, চলে যাচ্ছি নেক্সট। আরও একটা ফুলকান রয়েছে, এইটা রয়েছে কিন্তু ঝুমকা অ্যাটাচ করা একটা ফুলকানের ডিজাইন, ঝুমকা অ্যাটাচ করা একটা ফুলকানের কালেকশন। শুধু ফুলকানটির ওয়েট বলছি 14.140 grams, 14.140 grams রয়েছে, সরি 350 গ্রামস রয়েছে ফুলকানটির ওয়েট। 14.350 গ্রামস রয়েছে শুধু এই ফুলকানটির ওয়েট। আর এর সাথে যে ঝুমকাটা রয়েছে, আমি দুটোর পেয়ারে আপনাদেরকে ওয়েট অ্যান্ড প্রাইস মেনশন করছি। 21.980 গ্রামস ঝুমকা অ্যাটাচ করা ফুলকানটির ওয়েট। প্রাইস থাকছে 2,11,000 টাকা, 2,11,000, 2,11,000 টাকা। সারদা বালা দেখাবো, অদিতি ম্যাম সারদা বালার কালেকশন দেখাবো। আমি যে বিছে হারটা পরে আছি এটা ওয়েট অ্যান্ড প্রাইস আমি ডিটেলসে বলে দিচ্ছি, একটু লাইভের সাথে থাকবেন। একদম ঝুমকা উইদাউট, মানে ফুলকান উইদাউট ঝুমকা দেখাচ্ছি, আমি আগেও একটা দেখালাম, এরপরে নেক্সট আমি দেখাচ্ছি। ওয়েট আর একবার বলছি 21.980 গ্রামস, প্রাইস থাকছে 2,11,000 টাকা, ঝুমকা অ্যাটাচ করা ফুলকানের একটি কালেকশন। সরাচ্ছি, চলে যাচ্ছি এবার শুধু ফুল কানের ডিজাইনে। আর ফুলকান কিন্তু ভীষণ ভালো লাগে ব্রাইডাল পারপাসের জন্য, এই ধরনের ঝুমকা আপনারা সরি ফুলকানের কালেকশন নিতে পারেন। এর সাথে আলাদা করে ঝুমকাও আপনারা পেয়ে যাবেন। 13 গ্রামস, 13.680 গ্রামস রয়েছে এই ফুল কানটির ওয়েট, 13.680 গ্রামস, প্রাইস থাকছে 1,31,000 টাকা, 1,31,000, 1,31,000 টাকা রয়েছে এই ফুল কানটির প্রাইস, 1,31,000, 1,31,000 টাকা। সরাচ্ছি, আপনাদের এর মধ্যে যদি কোনো ডিজাইন পছন্দ হয় তাহলে বুক করে নিতে পারেন। গোল্ড রেটও আমাদের প্রত্যেকটি শাখা শোরুমে ফিক্সড হয়, 70% দিলে গোল্ড রেট ফিক্সড হয়ে যায়। সেক্ষেত্রে আপনারা গোল্ড রেট ফিক্স করে জুয়েলারিটি নিজের অর্ডারে করে নিতে পারবেন। 31.210 গ্রামস রয়েছে গ্লাস চুড়টির ওয়েট, প্রাইস থাকছে 3,04,600 টাকা, 3,04,600 টাকা রয়েছে এটির প্রাইস। আচ্ছা নিকিতা ম্যাম, আগরতলা শোরুমে চূড় স্টার্টিং থাকে 15 গ্রামস থেকে, 14 গ্রামস, 13 গ্রামসেরও কখনো কখনো অ্যাভেলেবেল থাকে, আপনি পেয়ে যাবেন। 31.210 গ্রামস রয়েছে এটির প্রাইস।
31.210 grams রয়েছে এই গ্লাস চুড়টির ওয়েট। সরাচ্ছি, চলে যাচ্ছি নেক্সট। আমি এই ধরনের গ্লাস চুড় কিন্তু আমি ফেসবুকেও রিকোয়েস্ট পেয়েছিলাম, একজন ছবি পাঠিয়েছিলেন যে এই ধরনের গ্লাস চুড়ের কালেকশন অ্যাভেলেবেল রয়েছে কিনা। এটা রয়েছে টার্কিশ স্টাইলের ওপর একটি গ্লাস চুড়, আমাদের অলমোস্ট প্রত্যেকটি শাখা শোরুমে অ্যাভেলেবেল রয়েছে, আর বেহালা শোরুমে তো রয়েছেই এটা অ্যাভেলেবেল। আপনারা যদি চান আপনাদের কাছাকাছি যে কোনো শোরুম থেকেই এটাকে পারচেস করে নিতে পারবেন। মিনেকারি ফুলকান আছে গো, মিনেকারি ফুলকানের কালেকশন অ্যাভেলেবেল রয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি, এরপরেই দেখাবো মিনেকারি ফুলকানটা দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, এটার ওয়েট বলছি 31.310 grams, 31.310 grams রয়েছে এই ফুলকানটির ওয়েট, সরি এই গ্লাস চুড়টির ওয়েট। প্রাইস থাকছে 3,05,400 টাকা, 3,05,400 টাকা রয়েছে এটির প্রাইস। আমি সরাচ্ছি, চলে যাচ্ছি মিনেকারি ডিজাইনে একটা ফুল কানের কালেকশন। এই ফুল কানটা রয়েছে 15.740 গ্রামসে, 15.740 গ্রামস, প্রাইস থাকছে 1,53,600 টাকা, 1,53,600 টাকা। ভেরি বিউটিফুল, খুব সুন্দর কালেকশন, ভীষণ একটা ইউনিক ডিজাইনের কালেকশনটি রয়েছে। টার্কিশ চুর লাইট ওয়েটে আছে, একদম হয়ে যাবে টার্কিশ চুর এবং যে কোনো নর্মাল চুর কালেকশন আপনি পেয়ে যাবেন 10 grams to 12 grams থেকে স্টার্টিংয়ে। ক্রাউন চোকার আছে, দেখানো যাবে, ক্রাউন চোকার কালেকশন দেখাবো, অ্যাভেলেবেল রয়েছে। 15.740 গ্রামস রয়েছে এই ফুল কানটির ওয়েট। সরাচ্ছি, চলে যাচ্ছি নেক্সট আরও একটা ফুল কানের কালেকশন। আচ্ছা, অ্যান্টিকের ওপর নেকলেস দেখাবেন, অ্যান্টিকের চোকারের কালেকশন আমি দেখাবো। নেকলেস একটা দারুণ সেট রয়েছে অ্যাভেলেবেল, আমি সেটা দেখিয়ে দেবো। চলে যাচ্ছি নেক্সট আমি এই সুন্দর ডিজাইনের ওপর ফুলকানটির কালেকশনে। 11.600 গ্রামস থাকছে এটির ওয়েট, 11.600 গ্রামস, প্রাইস থাকছে 1,11,500 টাকা। প্লিজ দেখাবে পার্লের চোকার। আচ্ছা, পার্লের চোকার কালেকশন দেখাবো, পার্লের চোকার কালেকশন দেখাবো, একটু লাইভের সাথে থাকবেন। 11.600 গ্রামস, প্রাইস থাকছে 1,15,500 টাকা। আমি সরাচ্ছি, চলে যাচ্ছি নেক্সট আমি ব্রাইডাল ঝুমকার কালেকশনে।
8-9 গ্রামের সিম্পল নেকলেস দেখাবেন প্লিজ, একদম দেখাচ্ছি। লাইট ওয়েটের সমুদ্র কালেকশন আদিকৃতি পেন্ডেন্ট দেখাবেন। ঈশিতা ম্যাম, আমি আগের দিনের লাইভটাই বেহালা শোরুম থেকে করেছি এবং লাইট ওয়েটের মধ্যে একদম 4 গ্রামের একটা খুব সুন্দর সমুদ্র কালেকশন দেখিয়েছিলাম। প্লিজ একটু রেকর্ডেড লাইভটা দেখবেন। আর আদিকৃতির কালেকশন আমি লাইভে দেখাচ্ছি, একটু সাথে থাকবেন। 18.060 grams, 18.060 grams রয়েছে এই ঝুমকাটির ওয়েট। প্রাইস বলছি 1,73,600 টাকা, 1,73,600 টাকা রয়েছে এটির প্রাইস। আমি সরাচ্ছি। অ্যান্টিকের ওপর একটা দারুণ সুন্দর চোকার বা নেকলেস বলতে পারেন, আর ওয়েট কিন্তু রয়েছে একদম মিডিয়াম ওয়েটের মধ্যে, ভীষণ সুন্দর দেখতে, অসাধারণ একটা কালেকশন রয়েছে। 14.560 গ্রামস, এত সুন্দর ডিজাইনের ওপর একটা চোকার কালেকশন রয়েছে, 14 গ্রাম 560 মিলি, 14.560 গ্রামস রয়েছে এটির ওয়েট। এটার সাথে ইয়াররিংস ম্যাচিংও পেয়ে যাবেন আপনারা। দেখুন, আমি ইয়াররিংসটাও একবার দেখিয়ে দিচ্ছি। ইয়াররিংসটির ওয়েট রয়েছে, আচ্ছা নেকলেসটার প্রাইস বলছি 1,50,000 টাকা অ্যাপ্রক্স, 1,50,000 টাকা অ্যাপ্রক্স রয়েছে ইয়াররিংসটার প্রাইস, আর সরি নেকলেসটির প্রাইস। আর ইয়াররিংসটার ওয়েট রয়েছে 7 গ্রাম, 7 গ্রাম রয়েছে এই ইয়াররিংসটার ওয়েট। প্রাইস থাকছে 72,000 অ্যাপ্রক্স, 72,000 অ্যাপ্রক্স রয়েছে ইয়াররিংসটির প্রাইস। সরাচ্ছি, ভীষণ সুন্দর দেখতে একটা চোকার কালেকশন দেখালাম। সরাবো এবার, নেক্সট চলে যাচ্ছি আমি আরও একটা ঝুমকার কালেকশনে। একটু ফ্যান্সি লং ইয়াররিংস দেখাবেন প্লিজ। ফ্যান্সি লং ইয়াররিংসের কালেকশন দেখাচ্ছি। আমি ইয়াররিংস কাউন্টারেই রয়েছি, আমি ফ্যান্সি লং ইয়াররিংসের কালেকশন পুরো বক্সে দেখিয়ে দেবো, বেশ কয়েকটা কালেকশন। একটু লাইভে প্রত্যেকের সাথে থাকবেন, আমি আপনাদের রিকোয়েস্টের কালেকশনগুলো দেখাচ্ছি। এটা দেখাচ্ছি 16.460 grams, 16.460 grams রয়েছে এই ঝুমকাটির ওয়েট। 16.460 গ্রামস রয়েছে এই ঝুমকাটির ওয়েট। এই ঝুমকাটির প্রাইস থাকছে 1,58,000, 1,58,000। নিকিতা ম্যাম, একদম আগরতলা শোরুমে 1.5 গ্রাম থেকে 2 গ্রামের মধ্যে আপনি পেয়ে যাবেন লকেটের কালেকশন।
16.460 grams, price থাকছে 1,58,000। আচ্ছা, লং ইয়ারিংসের কালেকশনটা আমি একটু দেখিয়ে দেবো।
না, জিজ্ঞাসা করছি যে
এখানে অনেক কটা অপশনে আপনাদের দেখাচ্ছি। ফ্যান্সি লং ইয়ারিংসের কালেকশন রয়েছে, এটা পার্লের মোটিভ করা কাজ রয়েছে দেখুন। আর এইটা রয়েছে পুরোটাই একটা মুক্তোর কাজের ডিজাইনে। এইটা কিন্তু ভীষণ ওয়েস্টার্ন প্যাটার্নের মধ্যে কাজ রয়েছে, ভীষণ ভালো একটা ডিজাইন। 7.530 গ্রামস রয়েছে এটার ওয়েট। টার্কিশের ওপরেও লং ইয়ারিংস কালেকশন রয়েছে, এটা রয়েছে 4 গ্রাম 220 মিলিতে। নেক্সট দেখাচ্ছি আরও একটা লাইট ওয়েটের কালেকশন, 3.800 গ্রামস। এগুলো প্রাইস আমরা মেনশন করে দেবো, আপনারা প্লিজ হোয়াটসঅ্যাপ বা ফেসবুকে টেক্সট করলে আমরা প্রাইস মেনশন করে দেবো। ওয়েট আমি বলে দিচ্ছি। এইটা দেখাচ্ছি জুই ফুলের আমাদের যে কালেকশনটি রয়েছে, জুই হার বা জুই বালার কালেকশন, এটা রয়েছে একটা ইয়ারিংসের ওপর ডিজাইনে। ওয়েট থাকছে 13.750 গ্রামসে, একদম লং ডিজাইন রয়েছে, এটাও ব্রাইডাল পারপাসের জন্য আপনারা নিতে পারবেন। আরও একটা ফ্যান্সি একদম 4 গ্রাম, দেখুন 4 গ্রাম 630 মিলিতে এত সুন্দর লং একটা ইয়ারিংসের কালেকশন আপনারা পাচ্ছেন, 4.630 গ্রামস। নেক্সট দেখাচ্ছি এইটাও টার্কিশ আর হাই পলিশ কাজে, আর গ্লিচ একটা ফিনিশ রয়েছে দেখুন প্রত্যেকটা গোল্ডের স্টাইলের মধ্যে। এটারও ওয়েট বলছি 3.820 গ্রামস, 3.820 গ্রামসে। সরাচ্ছি, চলে যাচ্ছি আমি নেক্সট লাইট ওয়েটের মধ্যে পার্লের চিক বা চোকারের কালেকশনে। এটা দেখাচ্ছি গিনি একটা ডিজাইন রয়েছে এবং এটার সাথে ম্যাচিং করে আপনারা এই ইয়ারিংসটা আগে যেটা দেখালাম এটা কিন্তু নিতে পারবেন। একদম ম্যাচিং একটা ডিজাইন রয়েছে, আর এটার সাথে লং সীতাহারটাও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। আমি শুধু চিকটার ওয়েট মেনশন করছি 13.090 গ্রাম। শুধু ইয়ারিং সরি চিকটির ওয়েট রয়েছে 13.090 গ্রামসে। একদম শাশ্বতী ম্যাম, আমি মফ চেনের কালেকশন দেখাচ্ছি। 8-9 গ্রামে ব্রাইডাল কানবালা দেখাবো আভেদি ম্যাম, হ্যালো। আচ্ছা, সরাবো, নেক্সট আমি দেখাচ্ছি আরও একটা পার্লে চিক কালেকশন। এটা রয়েছে কান পাশা স্টাইলের ওপর, মিডল পোর্শনটা একটা বড় ফ্লাওয়ার মোটিভ ডিজাইন রয়েছে। আচ্ছা, ওয়েট থাকছে 8.180 গ্রামস, 8.180 গ্রামস রয়েছে এই পার্ল চিকটির ওয়েট, 8.180 গ্রামস। সরাবো, চলে যাচ্ছি আরও একটা সুন্দর কালেকশনে।
এটাও ভীষণ সুন্দর দেখতে। 10.1110 grams, 10.110 grams। বালা দেখাবো এরপরেই, বালার কালেকশন দেখাচ্ছি। আচ্ছা, পূর্বা ম্যাম অনেক আগে রিকোয়েস্ট করেছিলেন 2 ভরির মধ্যে সীতাহারের কালেকশন দেখানোর জন্য, আমি দেখাবো।
বারোর জন্য পড়তে গিয়ে
10.110 grams রয়েছে ওয়েট। আমি সরাচ্ছি, চলে যাব নেক্সট আমি বালার কালেকশনে। ফার্স্টেই দেখাচ্ছি একদম লাইট ওয়েটের মধ্যে এই বালাটি 9.560 গ্রামসে, 9.560 গ্রামস। খুব সুন্দর কালেকশন বলছে Averi ma'am, thank you. Simple choker দেখাবেন, দেখাবো। গিনি চোকারটার প্রাইস বলো। আচ্ছা, গিনি চোকারটার প্রাইস মেনশন করছি। এই বালাটি সিঙ্গেল পিসের প্রাইস বলছি 94,000, 94,000 টাকা। গালা ভরা বালার কালেকশন 94,000 টাকা রয়েছে এটার সিঙ্গেল পিসের প্রাইস। ঝুমকা কিছু দেখাও, ঝুমকার কালেকশন আরও দেখাবো, ঝুমকার কালেকশন রেখেছি, দেখাচ্ছি। 11.500 গ্রামস, একদম পেঁচানো সারদা বালা স্টাইলের ওপর কাজ রয়েছে। 11.500 গ্রামস, প্রাইস থাকছে 1,12,200 টাকা, 1,12,200 টাকা। সরাচ্ছি, চলে যাচ্ছি নেক্সট কালেকশনে। 13.660 গ্রামস, খুব দারুণ বালা বলছেন Nikita ma'am, thank you. 13.660 grams রয়েছে এই বালাটির ওয়েট, প্রাইস থাকছে 1,33,400 টাকা, 1,33,400 টাকা রয়েছে এই বালাটির ওয়েট। আমি সরাচ্ছি, একদম ইউনিক ডিজাইনের ওপর একটা ঝুমকার কালেকশন দেখাই। স্পাইরাল কাজ রয়েছে, জাস্ট অসাধারণ দেখতে। চাঁদবালা থাকলে একটু দেখান, চাঁদবালা কি কানবালা একটু মেনশন করবেন, আমি দেখিয়ে দেবো। এই ঝুমকাটির ওয়েট 12.140 grams, 12.140 grams রয়েছে এই ঝুমকাটির ওয়েট। প্রাইস রয়েছে 1,16,600 টাকা, 1,16,600 টাকা রয়েছে এটির price. Krishna ma'am thank you. চাঁদবালার design দেখাচ্ছি রাত্রি ম্যাম। এইটা দেখাই অ্যান্টিকের ওপর, এবং এটা তো ভীষণ স্পেশাল একটা কালেকশন, যখনই লাইভে দেখাই কোয়ারিজ আসে, বিক্রি হয়, এবং এটা আবারও বেহালা শোরুমে অ্যাভেলেবেল রয়েছে। দারুণ দেখতে একটা কালেকশন, এটা আমার খুব প্রিয় কালেকশন।
36.980 grams রয়েছে শুধু ইয়াররিংসটির ওয়েট। এটার সাথে লকেটও অ্যাভেলেবেল রয়েছে, সেটা এই মুহূর্তে সোল্ড আউট রয়েছে। আমি নেক্সট শোরুম থেকে আপনাদেরকে দেখিয়ে দেবো। 36.980 গ্রামস রয়েছে অ্যান্টিক পলিশের ওপর এই কানবালাটির ওয়েট। গোলাপ বালার কালেকশন তনয় স্যার যদি অ্যাভেলেবেল থাকে দেখাচ্ছি। 36.980 গ্রামস রয়েছে এই চাঁদ বালিটার ওয়েট। প্রাইস থাকছে 3,79,000 টাকা অ্যাপ্রক্স। সুপর্ণা ম্যাম হ্যালো, 3,79,000 টাকা অ্যাপ্রক্স রয়েছে এটির প্রাইস। সরাচ্ছি, চলে যাচ্ছি নেক্সট আরও একটা কানবালার কালেকশনে। 20.440 গ্রামস। আমি লাইট ওয়েটের কানবালার কালেকশনও আজকে দেখাবো। এটার ওয়েট আরেকবার বলছি, 20.440 গ্রামস রয়েছে এই কানবালাটির ওয়েট। প্রাইস রয়েছে 1,99,400 টাকা। 1,99,400 টাকা রয়েছে এটির প্রাইস। সিম্পল চোকার দেখাবেন অর্পিতা ম্যাম অনেক আগে রিকোয়েস্ট করেছিলেন চোকারের কালেকশন, আমি দেখাচ্ছি। একটু আরেকটু লাইভের সাথে থাকবেন, আমি কানবালাগুলো কমপ্লিট করেই আপনাকে চোকারের কালেকশনটা দেখাবো। সরাচ্ছি, চলে যাচ্ছি নেক্সট আরও একটা কানবালার কালেকশনে। 8.650 grams, 8.650 grams রয়েছে এটির ওয়েট। আর আমাদের নেক্সট অফার শুরু হচ্ছে 4 তারিখ থেকে 4 ফেব্রুয়ারি অবধি, যেটা ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে যে অফারটা থাকে প্রত্যেক বছরের মতো এবারেও থাকছে। একদম 4 ফেব্রুয়ারি থেকে অফার শুরু হচ্ছে, অফার শেষ হবে 15 ফেব্রুয়ারি অবধি। অফারে কি কি থাকছে সমস্ত ডিটেলসে আমি আবার জানিয়ে দিচ্ছি। চাটাই নেকলেস দেখাবো। হাসিনা ম্যাম বলছেন দারুণ, thank you. 8.650 grams, price থাকছে 83,000। 83,000 রয়েছে এটির প্রাইস, 83,000। সরাবো। নেক্সট দেখাচ্ছি এই কালেকশনটা, 8.250 grams, 8.250 grams, price 79,300, 79,300 রয়েছে এটির প্রাইস।
সিম্পল চিক বা চোকার, চোকারের একটা দারুণ কালেকশন দেখাই, একদম এক্সক্লুসিভ একটা কালেকশন রয়েছে, জাস্ট অসাধারণ দেখতে, ভেরি বিউটিফুল একটা কালেকশন। 28.010 grams, 28.010 গ্রামসে অসাধারণ কাজ। আমি কাজটা একটু ডিটেলসে আপনাদেরকে দেখাই। প্রত্যেকটা সাইডেই দেখুন গোল্ডের একদম নিখুঁত কাজ এবং ফুলের যে মোটিফ রয়েছে প্রত্যেকটা ফুল কিন্তু রয়েছে ম্যাট পলিশের ওপর একটা ডিজাইনে। আমি একটু গলায় ধরে ডিজাইনটা আপনাদেরকে দেখাই। 2,73,200 টাকা রয়েছে এটির প্রাইস। 2,73,200 টাকা রয়েছে এই চোকারটির প্রাইস। অসাধারণ দেখতে, খুব সুন্দর একটি চোকারের কালেকশন, আমার ভীষণ পছন্দ হয়েছে চোকারটা, দারুণ দেখতে সত্যি। নেক্সট চলে যাচ্ছি আরও একটা চোকারের কালেকশন, সেটা হচ্ছে এই ডিজাইনটা। এটা রয়েছে 21.800 গ্রামসে, 21.800 গ্রামস রয়েছে এটির ওয়েট। প্রাইস থাকছে 2,12,700 টাকা। 21.800 গ্রামস রয়েছে এটির ওয়েট। আমি সরাচ্ছি, চলে যাচ্ছি নেক্সট আরও একটা কানবালার ডিজাইন। মধুমিতা ম্যাম বলছেন very nice, thank you so much. 9.300 grams রয়েছে ইয়াররিংসটির ওয়েট। 9 পয়েন্ট আচ্ছা, এটার প্রাইস বলছি আমি 89,300, 89,300 রয়েছে এটির প্রাইস। 89,300 থাকছে এই কানবালাটির প্রাইস। আচ্ছা, সীতাহারের কালেকশন রিকোয়েস্ট করেছিলেন, সীতাহার দেখাবো আমি। 3 স্টেপের কাজে চেন কালেকশনও দেখাবো। এটা রয়েছে একদম লং চাটাই নেকলেস বা সীতাহারের কালেকশন বলতে পারেন। ওয়েট রয়েছে 21.020 গ্রামসে, 21.020 গ্রামস রয়েছে এটির ওয়েট। প্রাইস থাকছে 2,03,500 টাকা। 2,03,500 টাকা রয়েছে এই সীতাহারটির প্রাইস। 2,03,500 টাকা রয়েছে এটির প্রাইস। নেক্সট দেখাচ্ছি 3 স্টেপ কাজে আরও একটা চেন কালেকশন। এটাও জাস্ট অসাধারণ দেখতে, হোয়াইট গোল্ডের কাজ রয়েছে, দেখুন সুন্দর রোডিয়াম পলিশ এবং গোল্ড পলিশের ওপর পুরো ডিজাইন রয়েছে।
ওয়েট রয়েছে 29.720 গ্রামসে, 29.720 গ্রামস। প্রাইস থাকছে 2,60,000 অ্যাপ্রক্স, 2,60,000 অ্যাপ্রক্স রয়েছে এটির প্রাইস। লাইট ওয়েটের মধ্যে জেন্টস ব্যাঙ্গেল কালেকশন হবে, 16 টু 17 গ্রামস থেকে স্টার্টিং থাকে জেন্টস ব্যাঙ্গেলসের কালেকশন। চলে যাচ্ছি নেক্সট আমি আরও একটা 3 স্টেপ কাজে সীতাহারের ডিজাইনে। এটাও দেখুন লাইট ওয়েটের মধ্যে ভীষণ ভালো একটা অপশান, 22.880 গ্রামসে, 22.880 গ্রামস রয়েছে এই সীতাহারটির ওয়েট। প্রাইস রয়েছে এই সীতাহারটির 2,24,000 টাকা অ্যাপ্রক্স, 2,24,000 অ্যাপ্রক্স, 2,24,000 রয়েছে অ্যাপ্রক্স এটার প্রাইস। নেক্সট চলে যাচ্ছি মফ চেনের কালেকশনে। এখানে পুরো কাজটা রয়েছে জুঁই ফুলের কাজের পুরো ডিজাইনটি রয়েছে এবং এই পোর্শনের কাজটা একদম ডিফারেন্ট রয়েছে। এটার কাজ ওয়েট রয়েছে 46.400 গ্রামসে, 46.400 গ্রামস রয়েছে ওয়েট। প্রাইস থাকছে 4,53,000, 4,53,000 রয়েছে এটির প্রাইস। সরাচ্ছি, একদম নতুন ডিজাইনের ওপর আরও একটা মফ চেনের কালেকশন দেখাই। স্পাইরাল কাজ রয়েছে এবং এই পোর্শনের ডিজাইনটাও জাস্ট ভীষণ সুন্দর দেখতে, একদম নতুন একটা কালেকশন রয়েছে 30.600 গ্রামসে, 30.600 গ্রামস রয়েছে এটির ওয়েট। প্রাইস থাকছে 2,98,300। সরাচ্ছি, সিম্পল মটর চেনের ওপর একটা মফ চেন দেখাই। এটাও খুব সুন্দর, একদম সিম্পল ডিজাইনের ওপর কাজ রয়েছে। এটার ওয়েট রয়েছে 29.680 গ্রামস, 29.680 গ্রামস রয়েছে এই চেনটির ওয়েট। প্রাইস থাকছে এটার 2,90,000 টাকা অ্যাপ্রক্স, 2,90,000 রয়েছে অ্যাপ্রক্স এটির প্রাইস।
এবার চলে যাচ্ছি আমি যে জুয়েলারি কালেকশনগুলো পরে আছি এই জুয়েলারিগুলোতে। প্রথমেই দেখাবো আমার কানবালার ডিজাইনটা। কানবালাটি রয়েছে 18.020 গ্রামসে, প্রাইস রয়েছে 1,75,000 টাকা। 1,75,000 টাকা রয়েছে এই কানবালাটির ওয়েট। চলে যাচ্ছি নেক্সট আমি আমার মফ চেনের কালেকশনটায়। 36.450 grams, 36.450 grams রয়েছে এই মফ চেনটির ওয়েট। প্রাইস থাকছে 3,18,000 টাকা অ্যাপ্রক্স, 3,18,000, 3,58,000 টাকা অ্যাপ্রক্স রয়েছে এই মফ চেনটির প্রাইস, 3,58,000 টাকা। চলে যাবো আমার চূড়ের কালেকশনটায়। চূড়টাও কিন্তু রয়েছে ভীষণ সুন্দর একদম ট্র্যাডিশনাল স্টাইলের ওপর। 13.130 গ্রামস রয়েছে চূড়টির ওয়েট, 13.130 গ্রামস, প্রাইস থাকছে 1,27,600 টাকা, 1,27,600 টাকা। এবার আপনাদের আমাদের গ্লিটারিয়ার অফার সম্পর্কে পুরো ডিটেলসে বলে দিই। আমাদের অফার শুরু হচ্ছে 4 তারিখ থেকে, মানে নেক্সট উইক থেকে অফার শুরু হচ্ছে 4 ফেব্রুয়ারি থেকে, অফার চলবে 15 ফেব্রুয়ারি অবধি। অফারে কি কি থাকছে সেটা জানিয়ে দিই। ডায়মন্ডের মেকিং চার্জে থাকছে 100% ডিসকাউন্ট, মানে কোনো রকম মেকিং চার্জে দিতে হচ্ছে না। শুধু তাই নয়, গোল্ডের মেকিং চার্জেও থাকছে 15% ডিসকাউন্ট। প্রতিটি কেনাকাটির সাথে থাকছে নিশ্চিত উপহার, মেগা ড্রতে থাকছে গৃহস্থালীর সামগ্রী। এই দারুণ দারুণ অফারগুলো অ্যাভেল করার জন্য শ্যাম সুন্দর কোম্পানি জুয়েলার্সের প্রত্যেকটি শাখা শোরুম ভিজিট করতে হবে। আমাদের প্রত্যেকটি শাখা শোরুমে আমাদের গ্লিটারিয়া অফার কিন্তু অ্যাভেলেবেল থাকছে। সবার সাথে দেখা হচ্ছে নেক্সট লাইভে। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।